হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই আরেকটি ছোট্ট ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি, আমরা অনেকে যে স্কুল ড্রেস কেটে থাকি কোমরে বক্স কুচিয়ালা, তো সেই বক্স কুচির ভাঁজ অনেকেই জানেন না এবং বক্স কুচির কতটুকু সেলাই হক রেখে কাটতে হয় সেটাও অনেকে জানেন না বা অনেকেই জানেন। তো যারা জানেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি ইগনোর করতে পারেন, আর যারা জানেন না তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানে একটি ফ্রক সম্পূর্ণ কেটে দেখাবো, একদম কুচি, সেলাই হক, হাতা গলা সব সহকারে। যদিও এটা হাতা কাটা হয়, আপনারা যেটা জানেন স্কুল ড্রেস যেটা বক্স কুচির হয় ফ্রক সিস্টেম। তো আমরা প্রথমে কি করব দেখেন, এটার নিচে সেলাই হক কতটুকু রাখবেন। বন্ধুরা, আমরা কামিজে যেরকম সেলাই হক রাখি নিচে 1 ইঞ্চি, এটা কিন্তু সেরকম হবে না, এটা একটু ডিফারেন্ট। তো এই দেখেন, এখানে আমি নিচে এটা 2 ইঞ্চি পরিমাণে, এখানে আমার এটা একটু বাঁকা আছে, তো আমি এখানে একটু মার্কা দিয়ে সোজা করে কেটে এখানে 2 ইঞ্চি পরিমাণে এখানে সেলাইয়ের হক রাখবো, এটা নিচের ভাঁজটা দেওয়ার জন্য। তো আমি অতিরিক্ত অংশটা এখান থেকে কেটে সোজা করে নিচ্ছি। বন্ধুরা, বাইরে আমার আজকে অনেক অনেক আওয়াজ, তো এই জন্য আমি সরি। তো দেখেন, এখন আমরা প্রথমে এই ঘেরটা কেটে নেব। নিচের যে পার্টটা এখানে দেখেন, এখানে কিন্তু দুইটা, এখানে আমি সরি বন্ধুরা, আমি জিনিস বলতে ভুলে গেছি। এখানে আমার কিন্তু এটা 2.5 গজ কাপড় আছে, এটা একটি মনে করেন 7 বছরের বাচ্চার সেম ওইরকম মাপ হবে। তো আমার বডির মাপটা হলো 28.5 ইঞ্চি এবং কোমরের মাপটা হলো 26.5 ইঞ্চি। বাচ্চাটা একটু চিকন চাকন, হেলদি না হতো। আর এটা লম্বা হবে 30 ইঞ্চি এইটা ফ্রকটা। তো 30 ইঞ্চি যখন লম্বা হবে, আমার এটা হাফ বডির উপরের যে বডিটা হবে এটা হবে 10.5 ইঞ্চি। যেহেতু এটা স্কুল ড্রেস, তাই এটা একটু নিচের দিকে লম্বা হয়েছে এইটা হাফ বডির মাপটা। তারপরেও মানে মেজারমেন্টের বাইরে না, 10.5 ইঞ্চি, 28.5 ইঞ্চিতে 10.5 ইঞ্চি ঠিক আছে। তো আমরা প্রথমে কি করব দেখেন, এখান থেকে এই 10.5 ইঞ্চি বাদ দিয়ে দেবো। 10.5 ইঞ্চি যে হাফ বডির মাপ সেটা এখান থেকে বাদ দিয়ে 10.5, এই যে মার্কা বরাবর 10.5 দেখেন আমি ধরছি। তো আমি 30.5 কত দূর যায়, সরি 30 ইঞ্চি কত দূর যায় সে বরাবর এখানে মার্কা করে নেব। এই যে মার্কা করার পরে এখান থেকে আমি নিচের যে কুচির অংশটা সেটা এখান থেকে এই যে কেটে নিলাম। তো বন্ধুরা, এটা আমার হয়ে গেল। দেখেন আমি এখানে কিন্তু দুইটা পার্ট নিয়েছি, নিচে একটা পার্ট আছে এবং উপরে একটা পার্ট আছে। এই দেখেন এখানে একটা পার্ট এবং নিচে আর একটা পার্ট, এই দুইটা পার্টের নিচে ঘেরটা হবে।
তো কুচিটা আমি একটু পরে দেখাচ্ছি, আমি আগে হাফ বডিটা কেটে নিই। এবার আমরা সামনের এবং পিছনের হাফ বডি যেটা হয় উপরে সেটা কেটে নেব। তো বন্ধুরা, আমরা জানি যে ফ্রকে যে হাফ বডিগুলো হয় সেটা কিন্তু ডাবল পার্টে থাকে। এই সমস্ত স্কুল ড্রেসে যে হাফ বডিগুলো হয় সেটা দুই পার্টে থাকে, কারণ এটা গলা বানানোর জন্য আপনার আলাদা কোনো ফিউজিং ধরতে হয় না এবং হাতার সেলাইয়ের জন্য আপনার আলাদা কোনো পাইপিং বা কোনো পট্টি লাগাতে হয় না। এই যে দুইটা পার্ট থাকবে, এটাই শুধু আপনি চার পাশ দিয়ে সেলাই করে একদম গলা সহকারে বানিয়ে উল্টিয়ে দিবেন, তাহলে দেখবেন যে এটা সেলাই হয়ে গেছে। তো সেটা কিভাবে করবেন আমি সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আগে আমি একদম এটা দেখেন, এটাকে আমি কি করবো, এভাবে চার ভাঁজ দেবো। যেহেতু এটা কম ফিগারের তাই আমার এটা চার ভাঁজ দিলেও কিন্তু হয়ে যাবে আশা করি। এখানে আমি সেলাইয়ের হকটা বাদ দিলাম আধা ইঞ্চির মতন এবং 10.5 ইঞ্চি এটা হাফ বডির মাপটা ধরলাম এখানে সেলাইয়ের হক, এবং এটা আমি 5 ইঞ্চি বরাবর এটার মোড়ার যে মাপটা হবে সেই মোড়ার মাপটা দিব। এখানে 28.5, এখানে 26.5 দিলাম। এটার পুটটা হবে আমি দেব এখানে 11 ইঞ্চি সেলাই হক থাকবে, এখান থেকে এটা মিলিয়ে দেব। এখন আমরা এখানে দেখেন, এখানে কিন্তু আমরা 4 পার্ট একবারে কাটতেছি, 4টা পার্ট, সামনে পিছন দুই পার্ট হয় আমরা জানি। তো এখানে 4টা পার্ট এই কারণ হবে যে ভিতরে যে কাপড়টা যাবে এই কাপড়টাই আমরা উল্টা করে ভিতর দিকে নিয়ে যাব। তো এখন আমি এখানে মোড়াটা আর একটু বড় করব, তার কারণ হলো যেহেতু এটা শার্টের উপরে পরা হবে। এখন যেটা হয়েছে সমস্যা নেই, চলবে। এবার আমরা এটার গলাটাও কেটে নেব, গলাটা স্কোয়ার হবে। তো আমি এটা 2.5 ইঞ্চি সামথিং ছড়ানো দেব এবং 5 ইঞ্চির নিচে এটা ডিপ দেব। এই তো বন্ধুরা, এই ছিল আমাদের কাটিং। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা বক্স কুচি যেটা হয় সেটা কিভাবে দিবেন। এখান থেকে একটা পার্ট আমি সরিয়ে নিলাম, এখানে এই একটা পার্ট আছে, তো একটা পার্টে আমি এখানে আপনাদেরকে কুচি দিয়ে দেখাচ্ছি।
প্রথমে এখান থেকে মনে করেন কুচিটা শুরু করলেন, এদিকে একটা ভাঁজ দিবেন এবং এটা বক্স কুচিটা এটা হয় কতটুক, এটার কোনো নির্দিষ্ট কোনো মাপ নেই, আপনার কাছে যেটা ভালো লাগে আপনি ততটুকুই কিন্তু এখানে রেখে এই ভাঁজটা দিতে পারেন। তো এখানে মনে করেন আমি 2 ইঞ্চি করে দিলাম, এটা অনেকে 2.5-3 ইঞ্চি করে দেয়, কিন্তু 2.5-3 ইঞ্চি ওটা আসলে দেখতে অতটা সুন্দর লাগে না। এটা আমি এভাবে এখন এখান থেকে ধরে এই দিকের কাপড়টা এদিকে ভিতর দিকে নেবেন, আর আবার এই এপাশে যে ভাঁজটা যেভাবে দিছেন ঠিক একই স্টাইলে এপাশেও এরকম একটা ভাঁজ হবে। এই তো এই রকমে একদম এই সবগুলা ভাঁজ এভাবে দিয়ে নেবেন। আমি আপনাদেরকে আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমার এখানে দেখেন এটা দুইটা বক্স কুচি হলো, তো আমি এখান থেকে আরও একটা দেব। এই এটা আমি আপনাদেরকে শুধুমাত্র বোঝানোর জন্য এটা ভাঁজটা দিচ্ছি। এটা যে আমার একদম কুচি দেওয়ার পরে মাপ মাপে হবে এমন কিছু না, হয়তো মাপে থেকে একটু বেশিও হতে পারে বা কমও হতে পারে। এই যে, তবে আপনারা যখন এই কুচিগুলো দিবেন তখন এটাতে মাপ ধরে নেবেন যে কতটুক কুচিটা লম্বা করবেন এবং কতটুক। এই দেখেন, এই হলো কুচিটা, এই যে এভাবে বসাবেন। এরপরে আপনারা কি করবেন, এখানে একটা সেলাই দেওয়ার পরে এটা আটকিয়ে নেবেন যাতে এটা ছুটে না যায়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমরা বক্স কুচিওয়ালা ফ্রক কীভাবে কাটবো এবং বক্স কুচিটা আমরা এখানে কিভাবে দেব। তো আজকের মতো এ পর্যন্তই, আমি সম্পূর্ণটা আপনাদের কাটিং করে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে আবার নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে।